আমার মা যখন আত্মহত্যা করে তখন আমি প্রায় সব কিছুই বুঝতাম। আমার বয়স যখন চোদ্দো বছর তখন আমার বাবা আমার খালাকে বিয়ে করে নিয়ে আসে।
কাউ
কাউকে কিছু না বলেই আমার বাবা আমার খালাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। তখন আমার মা বসে রান্না করতেছিল।
আমার বাবা সোজা খালার হাত ধরে ঘরে নিয়ে ঢুকে। আমার খালা তখন বোরখা পরা ছিল। তখন আমার মা বলে, কিরে তুই এ বাড়িতে কেন?
বাবা উত্তর দিল, আমরা বিয়ে করেছি। এই কথা শুনে আমার মা আর নিজেকে ধরে রাখতে পারল না। সে ভীষণ কান্নাকাটি শুরু করে দিল।
আর
খালাকে শুধু বলতেছিল, তুই বোন হয়ে বোনের সংসারটা কীভাবে ভাঙতে পারলি? তুই আমার এই ছোট ছোট বাচ্চার দিকে একবারও তাকালি না। এই অবস্থা দেখে আমার মা আশেপাশের লোকজনদের ডাকা শুরু করে। পাড়া পড়শিরা দেখে ছিছি সবাইকে বাড়ি থেকে তাড়িয়ে দেয় আর বলে, এখানে কি দেখতে এসেছেন আপনারা?
তখন আমার বাবা করতেছিল।
এই কথা বলে আমার খালাকে নিয়ে ঘরে ঢুকে যায়।
বাবা
বাবা ঘরে ঢুকেই দরজা আটকে দিল। এটা আমার মা মেনে নিতে পারছিল না। তারপর মা অনেক কান্নাকাটি করা শুরু করে দেয়। সেদিন আমার বাড়িতে কোনো রকম রান্নাই হয়নি।
আমাদের
আমাদের দুই বোনকে পাশের বাড়ির চাচি খেতে দেয় আর মা ছিল না খেয়ে। রাত দশটায় বাবা দরজা খুলে বের হয়ে বলে, দেখো আমি কোনো অন্যায় করিনি, তোমরা দুইজন মিলেমিশে সংসার করবে। তখন আমার মা আমার বাবার কলার ধরে বলে, শয়তান, তুই আমার জীবনটা নষ্ট করে দিয়েছিস, আমার মৃত্যুর জন্য তুই দায়ী। তখন আমার বাবা আমার মাকে অনেক মারে আর বলে, তোর মধ্যে কি এমন আছে যে আমি তোর সঙ্গেই থাকবো?
থাকবি।
তুই তো দেখতে অনেক মোটা, এই জন্য চিকন দেখে মেয়ে বিয়ে করে নিয়ে এসেছি।
এগুলো বলে আম
আমার বাবা আবার ঘরে ঢুকে দরজা লাগিয়ে দেয় আর মা এসব শুনে অঝরে কান্না শুরু করে দেয়।
আমার
বাবা আর মায়ের মধ্যে কোনো সময় বনিবনা হতো না। আমার ছোটো খালা তিন বছর আগে ডিভোর্স হয়ে যায়। আমার ছোটো খালার সাথে আমার বাবার অনেক ভাব ছিল আর এই কারণে ছোটো খালা ঘন ঘন আমাদের বাড়িতে আসতো।
এসব দেখে আমার
মা অনেক আগে থেকেই বাবা আর খালাকে সন্দেহ করতো। তারপর আমার নানিকে সব কিছু বলে দেয়। আমার নানি আমার ছোটো খালাকে অনেক কিছুভাবেই শাসায়, কিন্তু আমার ছোটো খালা কোনোভাবেই কথা শোনে না।
সেই
দিন রাতে আমার একদম ঘুম আসেনি। শুধু একটা কথাই ভাবতেছিলাম, ছোট খালা হয়ে কিভাবে এই কাজ করতে পারলো, বাইরের কেউ হলো তা হয়তো বা মেনে নিতে পারতাম।
এর
এরপর আমি হঠাৎ করে ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠে দেখি মা আমার পাশে নেই। পাশের রুমে যেয়ে দেখি ঘরের দরজা বন্ধ, জানালা খোলা রয়েছে। জানালা দিয়ে তাকিয়ে দেখি ওপর দিকে মা ঝুলতেছে।
আমার
আমার মায়ের একই হয়ে গেল। তারপর আমি পাশের বাড়ির লোকজনদের ডাকি, তারা এসে দরজা ভাঙা শুরু করে। দরজা ভাঙার শব্দে আমার বাবা ঘর থেকে দরজা খুলে বের হয়। আশেপাশের লোকজন আমার বাবাকে অনেক মারধর। আমি আমার খালার চুলের মুঠি ধরে বলি, তোর জন্য আমার মা মারা গেছে, এবার তুই শান্তি মতো থাক।
তখন করে বাবা
লোকজনের কাছে মার খেয়ে খালাকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে গেল। পুলিশের লোকজন এসে মাকে নিয়ে গেল ময়নাতদন্তের জন্য। এরপর বিকালে ময়নাতদন্ত শেষে বাড়িতে দিয়ে গেল।
আমাদের
বাড়ির পাশে একটা জঙ্গলে মাকে কবর দেওয়া হয়। এরপর আমাদের আত্মীয় স্বজন আমাকে অনেক বুঝালো যাতে আমি ভেঙে না পড়ি।
মায়ের
মৃত্যুর চার দিন পরে ছোট করে একটা মিলাদ দেওয়া হলো। এরপরও আমার বাবার কোনো খোঁজ মিলতেছিল না। আমার মায়ের কি পাষাণ স্বামী ছিল।
আমার
মায়ের সব গয়না গাঁঠি নিয়ে আমি নানির বাড়ি চলে গেলাম।
নানি আর আমি বাদী হয়ে বাবার নামে মামলা করলাম। আমার স্কুল নানি বাড়ি থেকে অনেক দূরে, এজন্য আমি আবার বাসায় চলে পাড়ায় নানির ছোট বোনকে সাথে নিয়ে আসি।
নানি আসতে না আসি।
আমাদের একটা পুকুর ছিল, সেখান থেকে টাকা পাওয়া যেত। সাথে একটা গাভী ছিল, সেখান থেকে কিছু টাকা আসতো।
পুকুরের মাছ আর
আর গাভীর দুধ বিক্রি করে আমাদের সংসারটা কোনো রকমে চলতেছিল। এভাবে বেশ কয়েকটা মাস চলে যায়।
হঠাৎ
হঠাৎ দেখি একদিন আমার বাবা তার বউ আর বাচ্চাকে নিয়ে বাড়ি ফিরে আসে। আমি তাদের দেখে কিছুই বলি না, শুধু আমার ছোট ভাইকে দিয়ে নানি বাড়িতে খবর দিতে বলি।
নানি তখন পুলিশ
সাথে করে নিয়ে আসে। বাবাকে পুলিশ ধরে নিয়ে যায় আর আমার খালাকে মেরে বাড়ি থেকে বের করে দেয়।
আমরা
তখন সংসার চালানোর জন্য অনেক কষ্ট করতাম, সেলাই মেশিনে কাজ করতাম, টিউশনি করাতাম। এরপর আমি ইন্টারমিডিয়েট পাশ করে ডিগ্রিতে ভর্তি।
এরপর আমার হই।
খালা আমার বাবাকে জেল থেকে বের করার জন্য উদ্গ্রীব হয়ে পড়ে। এক পর্যায়ে খালা বাবাকে জেল থেকে বের করে নিতে সক্ষম হয়। আমার বাবা জেল থেকে ফিরে এসে আমার দুই ভাই বোনকে ত্যায্য করে বাড়ি থেকে বের করে দেয়।
এর
এরপর আমরা দুই ভাই বোন নানির বাড়িতে চলে যাই। নানির বাড়িতে গিয়ে থাকা শুরু করি। এর কিছুদিন পরে আমার বাবা নানির বাড়ির এলাকায় গিয়ে আমার নামে উল্টাপাল্টা কথা ছড়ানো শুরু করে।
আমি নাকি আমার ভাইকে দিয়ে শরীরের
চাহিদা মেটাই, আর এই কারণেই বিয়ে বসছি না। এসব কথা শুনে নানির বাড়িতে থাকতে না পেরে আমার ভাইকে নিয়ে শহরে চলে যাই। সেখানে গিয়ে একটা ছোট্ট বাড়ি ভাড়া নেই। বাড়ি ভাড়া ছয় হাজার টাকা। আর আমি একটা ডায়াগনস্টিক সেন্টারে কাজ আমেরিকা যাওয়ার সুযোগ পাই, কিন্তু আমি যেতে দিতে রাজি হই না।
হঠাৎ একদিন আমার ভাই লটারিতে নেই।
ভাই অনেক জেদ করেই একদিন আমেরিকা চলে যায়।
এরপর ভাই
অনেক টাকা ইনকাম করে এবং আমাদের পরিবারটা অনেক স্বাবলম্বী হয়ে ওঠে। এর কিছুদিন পরেই ভাই আমাকে নিয়ে চলে যায়। সেখানে একটা ভালো ছেলে দেখে আমার বিয়ে দেয়।
এর কিছুদিন পরে আমার কোল।
জুড়ে ফুটফুটে এক সন্তান আসে। স্বামী, সন্তান এবং ভাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আমি এখন খুব ভালোই সংসার করতেছি। এই গল্পটা ফেসবুকের এক আপুর। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু।